আমার এতটা নার্ভাস লাগছে, আমি খাতা কলমে লিখে এনেছি। একটা ছোট্ট করে স্বপ্ন পূরণ হতে চলেছে, নাম তার আহিস্তা। আহিস্তা মানে স্লোলি, ধীরে, মানে নিজেদের এই ব্যস্ততম জীবন, যেই মোড়কে আমরা বাঁধা রয়েছি, সেখান থেকে বেরিয়ে আস্তে ধীরে নিজেদেরকে আলাদাভাবে খুঁজে পাওয়া, কিছু অচেনা মানুষদের বন্ধু হিসেবে পাওয়া, আর তার সাথে অবশ্যই চা এবং টা। আহিস্তার একটা ট্যাগলাইন আছে, chai that heals, talks that connect. Ahista একটা ইন্টিমেট টি টাইম ব্রেক, যেখানে অনেকদিন বাদে তোমাকে কিছু অচেনা মানুষ জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। আমার জীবনে অনেকটা অন্ধকার অধ্যায় ছিল, তো আমি জানি আমাকে বহুদিন বহু বছর ধরে কেউ জিজ্ঞাসা করেনি আমি কেমন আছি। এখন সেখানে আলোর ছটা আছে, সেটা আলাদা ব্যাপার। আমরা জিজ্ঞেস করব, আমি এবং আমার এক প্রিয় বন্ধু, আমরা দুজনে মিলে এই আহিস্তার পথটা ধরছি একদম আহিস্তা ভাবে, স্লোলি স্লোলি, ধীরে ধীরে। থাকছে দার্জিলিং টি, থাকছে ছোট্ট খাট্ট কিছু স্ন্যাক্স। আর এখানে আমরা হঠাৎ করে তোমাকে জিজ্ঞেস করব তোমার মাথায় এখন কি চলছে বলো তো। জিজ্ঞেস করব তোমার এমন একটা স্মৃতি শেয়ার করো যেটা তোমাকে এখনো মুখে ইয়াব বড় হাসি এনে দেবে। জিজ্ঞেস করব তুমি নিজেকে ডেসক্রাইব করো তিনটে মাত্র শব্দ দিয়ে, বলতে পারবে? হঠাৎ করে কেউ যদি এমন প্রশ্ন করে। এবং আরো নানা রকম মজার মজার প্রশ্ন এবং অ্যাক্টিভিটি হবে আহিস্তাতে, একেবারে আস্তে আস্তে। খুব সুন্দর একটা সময় কাটাবো, 1.5 ঘন্টা। আহিস্তা হতে চলেছে আগামী 6 নভেম্বর সন্ধে 6টা থেকে সন্ধে 7:30 অবধি আলদো ক্যাফে ইটারি অ্যান্ড ওয়ার্ক স্পেসে, যেটা সল্টলেক সেক্টর 1 CD4 সেবা হসপিটালের ঠিক উল্টো দিকে। গুগল ম্যাপে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। আহিস্তাতে একবার নাম নথিভুক্ত করা মানে তোমরা সারা জীবনের মতো এই কমিউনিটির একটা পার্ট হয়ে যাবে। আমরা ভবিষ্যতে আরো অনেক অনেক মজার প্ল্যান করব। আমি এর আগে যে পটারি ওয়ার্কশপটার আয়োজন করেছিলাম সেখানে প্রায় 80 জন মানুষকে একত্রিত করতে পেরেছিলাম। এইবার সেই 80-র জায়গায় সংখ্যাটা হবে মাত্র 8, মানে যেটুকু হবে খুব মাইন্ডফুলি হবে, 8 জন মাত্র। তাই নিজের নামটা তাড়াতাড়ি বুক করে ফেলো। অবশ্যই একটা অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্টটা দিয়ে নিজের স্লট বুক করে ফেলো। আমি এই যে নাম্বারটা শেয়ার করছি WhatsApp এ, এটাতে তোমরা যোগাযোগ করো। আর এমন করে যদি ছোট্ট সুন্দর একটা মুহূর্ত আসে জীবনে, সেটাকে ফেলে দেওয়া উচিত হবে বলে আমার মনে হয় না। সংখ্যাটা ভীষণ কম, মাত্র 8 জন। তোমাদের অপেক্ষাতে বসে রয়েছি। দেখা হবে আলদো ক্যাফেতে আগামী 6 নভেম্বর।